প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের পরের দিন লোকে লোকারণ্য মাদুলি Relax Restaurant and Thai Community Centre, যার অবস্থান হচ্ছে সনমানি ইউনিয়নের আড়াল বাজারের পশ্চিম দিকে। এক পাশে রয়েছে কড়িহাতা ইউনিয়ন, অপর পাশে রয়েছে সনমানি ইউনিয়ন। কড়িহাতা ইউনিয়নের শেষ প্রান্ত এবং সনমানি ইউনিয়নের শুরু প্রান্ত, যে যেভাবেই বলেন না কেন, দেখতে পারতেছেন প্রচুর লোকের জটলা, যেখানে মনে হবে যে ঢাকা শহরের কোনো জ্যামে আপনারা হয়তো রয়েছেন আটকা। আসলে এমন আটকার পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয় বছরের দুটি ঈদের সময়। দেখতে পাচ্ছেন যেন হাজার হাজার লোকের লোকারণ্য হয়ে গেছে এই মাদুলি রিল্যাক্সের আশেপাশের অঞ্চল। এখানে তেমন কিছু খাবার, মানে গুরুত্বপূর্ণ তেমন কোনো খাবার নয়, বরং তার পরিবেশ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতে হয়। এর রয়েছে সুবিশাল যে ফসলি জমি, সবুজে শ্যামল আমাদের এই গ্রাম বাংলার বুক চিরে যেন একটি রাস্তা তৈরি গিয়েছে আড়াল বাজার থেকে কাপাসিয়ার দিকে। সেই রাস্তাটির একে পাশে মাদুলি বিলের প্রায় মাঝখানেই নির্মাণ করা হয়েছে মাদুলি রিলাক্স রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটিকে কেন্দ্র করে প্রায় 20 থেকে 50 জনের মতো খণ্ডকালীন কর্মের সুযোগ সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছকে ছাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এই মাদুলি রিল্যাক্সে এসে রিল্যাক্স নেওয়ার জন্য অনেকেই ঘোরাঘুরি করে, অনেকেই কিছু খাবারের স্বাদ গ্রহণ করার চেষ্টা করে। এখানে রয়েছে হরেক রকমের বার্গার, যে বার্গার খাওয়ার অনেকেরই হয় দরকার। সেই দরকারি খাবার কেউ খাচ্ছে, কেউ আবার ছবি তুলছে। কিন্তু এখানে যারা এসেছে ছবি তুলে নেয় এমন লোককে খুঁজে পাওয়া খুবই মুশকিল, কারণ এখানে আসলে ভালো হয় কম বেশি অনেকেরই দিল। কারণ এটা হচ্ছে কাপাসিয়া উপজেলার অন্যতম সৌন্দর্য সমৃদ্ধ মাদুলি বিল। এই মাদুলি বিলের মাঝখানেই নির্মাণ করা হয়েছে মাদুলি রিলাক্স। দেখতেছেন ছোট বাচ্চা মনিটি টেবিলের উপর বসে যখন খাবার খাচ্ছে, মা তখন তার সৌন্দর্য দেখছে। অনেকেই এসেছে এখানকার খাবার উপভোগ করার জন্য। এটা হচ্ছে রান রুটি, যার মূল্য হচ্ছে 40 টাকা। এখানে 100 টাকার মধ্যে থেকে 500 টাকার ভিতরে আপনি আপনার পছন্দের খাবারগুলো খেতে পারবেন। তবে এখানে যেহেতু ঈদের সময় প্রচুর ভিড় রয়েছে, সেক্ষেত্রে খাবার আপনি যখন সংগ্রহ করবেন, প্রথমে আপনাকে টাকা পে করতে হবে, তারপর আপনাকে একটা টোকেন দেওয়া হবে। সেই টোকেনটা যদি আপনি স্টাফ রয়েছে তাকে দেন, তাহলে খুব দ্রুততার সহিত আপনার টেবিলে খাবার চলে আসবে। আপনি খাবার অর্ডার করে পরবর্তীতে বিল দিয়ে এখান থেকে বের হবেন, সেই সুযোগ এত লোকের কারণে নেই। পরবর্তীতে যখন লোকের কম থাকে পরিবেশ, তখন হচ্ছে ভিন্ন কথা। কিন্তু এখানে প্রচুর লোক এসেছে ঈদ উপলক্ষে, সেজন্য অনেকেই এর ভিড় সামলে সামনের দিকে এগিয়ে যায়, কেউ আবার পিছনে চলে যায়।
কথিত রয়েছে কোনো এক ঈদে এর মেন গেট বন্ধ করা হয়েছিল। আসলে ঘটনা তা নয়, মেন গেটটি এবার ঈদেও বন্ধ ছিল আংশিকভাবে, কারণ ওইখানে যাতে মোটরসাইকেল ভিতরে নিয়ে কেউ না যেতে পারে, কারণ জায়গা যেহেতু অল্প, মানুষ রয়েছে প্রচুর পরিমাণ, সেই অল্প জায়গার ভিতরে মানুষকে এর সৌন্দর্য উপভোগ এবং যারা বাণিজ্যিকভাবে এই প্রতিষ্ঠানটি করেছে তাদের বাণিজ্যিক লাভের সুবিধার্থেই ভিতরে মোটরসাইকেল যাতে না নিতে পারে সেজন্যই গেটটাকে শুধুমাত্র একজন করে যেতে পারে এরকম পরিস্থিতিতে করে রাখা হয়েছে। এটাই অনেককে প্রচার করে কোনো এক ঈদে তাদের মেন গেট বন্ধ করে দিয়েছিল। আসলে তাদের ব্যবসার মূল কেন্দ্রই থাকে এই দুটি ঈদকে কেন্দ্র করে। দুটি ঈদেই সর্বোচ্চ বিক্রি এই মাদুলি রিল্যাক্সে হয়ে থাকে। রিল্যাক্সে অনেকে রিল্যাক্স নিতে আসে, অনেকে কাউকে রিল্যাক্স দিতে আসে, কিন্তু এত লোকের ভিড়ে আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম। শামীম ওসমান ব্যাপারী, মাদুলি রিল্যাক্স থেকে।